দই ফুচকা দই ফুচকা কে খাবে? বাচ্চাদের জন্য চার পিস মাত্র পাঁচ টাকা, আর বড়দের জন্য আনলিমিটেড, মানে যে যত খেতে পারবে মাত্র দশ টাকা। এই যে সুন্দরভাবে দেখতে পাচ্ছ রেডি করা হচ্ছে ইয়াম্মি ইয়াম্মি। তো কে খাবে তাড়াতাড়ি চলে এসো। কী ভাবছো দোকান দিচ্ছি? আসলে কী হয়েছে বলো তো, এই যে ইয়েলো কালারের শাড়ি পরে যে দিদিটাকে দেখতে পেলে, তোমরা তো ব্লগে দেখেছিলে, বড় ব্লগে, যে দিদিটার হাজব্যান্ডের বার্থডে ছিল, তো ফুচকা স্টল দিয়েছিল, তো কিছুটা বেঁচে গেছিলো, রাত হয়েছিল তো মানুষ কত খাবে, তার সঙ্গে কেক ছিল, প্যাটিস ছিল, আর অনেক কিছু ছিল, তো ফুচকা কিছুটা বেঁচে গেছিলো। তো সবাই মিলে প্ল্যান করা হয়েছিল যে চলো তারপরের দিনে তারপরের দিনে যে আর একটু মানে আর একটা পার্টি হয়ে যাক সুন্দর করে বাড়ির মধ্যে। তো টুসি দিদের বাড়িতেই পার্টিটা হয়েছিল, দই ফুচকা পার্টি, যে সবাই মিলে দই ফুচকা খাওয়া হবে। তো যথারীতি বলাও যা ভাবাও তা করাও তা, সবাই মিলে জড়ো হয়ে গেছি আবার। এই যে সবার সঙ্গে হাত লাগিয়ে দিয়েছি দই ফুচকা বানানোর জন্য। বিশ্বাস করো ফুচকাটা মানে দই ফুচকা না, মানে দই ফুচকাটা দারুণ খেতে হয়েছিল। শুধু ওই ফুচকাই ছিল না, আরও এক্সট্রা করে ভেজে আনা হয়েছিল, মানে অতজন মিলে খাওয়া হবে বুঝতেই পারছো। তো না আনা হয়েছিল। তো সমস্ত কিছু মশলা মানে মিক্সড করে দারুণ পুরো প্রপার দোকানের মতোই খেতে হয়েছিল। আর ওই যে দাদার কাছ থেকে ভাজা মশলাটা নিয়ে রাখা হয়েছিল জানো তো, ফুচকা দাদার কাছ থেকে, তো সেটা কাজে লেগে গেছিলো। আর তার সঙ্গে তার নিজেদের আরও বিট নুন, মানে যা যা লাগে আর কি দই ফুচকাতে করতে। তো এই যে সুন্দর করে প্লেটটা সাজিয়ে ফেলছি, প্রথমে বাচ্চাদের দেবো, কারণ বাচ্চাদের দিয়ে তারপরে আমরা খাবো। ছোটো ছোটো বাচ্চারা বলে চার পিস করে দেওয়া হয়েছে। তাছাড়া এছাড়াও এগ প্যাটিস ছিল, ঘুগনি ছিল, আরও অনেক কিছুই ছিল। মানে শুধু এটা এই পার্টিই নয়, মানে দই ফুচকার নামে পার্টি হয়ে গেল অনেক কিছুই আর কি সেই হয়েছে। তো এই যে সাজানো একদম রেডি, মানে ছোট্টখাট্ট করে পার্টি হলো, তা সবাই মিলে আরও একবার জমিয়ে গল্প করা হলো আর কি। এই যা মানে সবাই তো যে যার বাড়িতে সংসার নিয়েই থাকা হয়, একটু মানে বাইরে বেরিয়ে সবাই মিলে একটু মানে কি বলবো, মানে আনন্দও হলো, মনটাও বেশ একটু ফুরফুরে ফুরফুরে হয়ে গেল। আমাদের মন ফুরফুরে হলো, বাচ্চাগুলোরও মন ফুরফুরে, বাচ্চাগুলোর নাচ দেখেছো কি কাণ্ডটা করছে। আর এই যে টুসিদি বসে পড়েছে গামলা নিয়ে ঘুগনি, সব সবাইকে ঘুগনি দিচ্ছে। বাবরে, ঘুগনিটাও দারুণ খেতে হয়েছিল, তেঁতুলগুলো জল দিয়ে, মানে তেঁতুল জল যে হয় আর কি, ওইসব দিয়ে দারুণ সুন্দর হয়েছিল। মানে ওপরে যেমন মানে দোকানে যেরকম ঘুগনি দেয় না, সেরকম করে সবাইকে দিচ্ছিলো আর কি। এদের কাণ্ড দেখো, মা গরমের মধ্যে ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে গড়াগড়ি খাচ্ছে, কে মাথায় পা দিচ্ছে। আর আমার মেয়েটার কাণ্ড দেখে তো আমি অবাক। তো খাওয়ার পরেও কিন্তু নিস্তার নেই, ঠিক আছে, ওয়েট মাপতে হবে, খেয়ে কার কত ওজন বাড়লো, বাচ্চাদের দিয়ে শুরু হলো, তারপরে বড়রাও আছে। আমি তো ভাবছিলাম এ বাবা আমার ওজন মাপবো, আমি তো মোটা, যদি এটা ভেঙে যায় কী হবে বলো তো, তো ওই জন্য আমি ভাবছিলাম, কিন্তু আমার মানে ভেবেও কিছু লাভ হলো না, জোর করে আমাকে দিয়ে ওজন মাপা করি, সেটা আমারটা ভিডিও করা হয়নি। তো এই যে আমাকে এরকম টানাটানি করি, বলে যে না সবার যখন হয়েছে তোমারও করা হবে, তুমি কেন বাদ যাবে। তো এই যে একেও টানছে, বলে না কেন তোর ওজন মাপা হবে না বল, তোর ওজন মাপা হবে। দিয়ে ওজন মাপার পরে বলে যে হ্যাঁ তুই এত বেড়ে গেলি, তুই এত ইয়ে হয়ে গেলি, মানে ও না সবাইকে, হ্যাঁ তুই এত তুই কী করে রোগা হলি, তুই এরকম, মানে সবাই মিলে একসঙ্গে থাকলে যা হয় আর কি। আর এরা তো সবাই অনেক দিন ধরে একসঙ্গে আছে, মানে এদের বন্ডিংটা ভীষণই ভালো।
তো এই যে বাড়ি চলে এসেছিলাম, রাত এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছিলো। মাম্মার দেখেছো ওইদিকে মন পড়ে আছে, কেন নিয়ে চলে এলে আমাকে, তাহলে টিভি দেখা। আমি না, আর টিভি দেখলে হবে না, সকালবেলা স্কুল আছে, খুব সুন্দর করে মজা হলো, এবার ঘুমিয়ে পড়ো তাড়াতাড়ি করে, আবার স্কুল আছে। বলে না আমাকে টিভি চালিয়ে দাও, কেন তুমি ওদের বাড়ি থেকে আমায় নিয়ে এলে? ছোটো বাচ্চা না, মানে খেলতে তো পাই না, যেটুকু স্কুলে থাকে ব্যাস, তারপরে তো বাড়ি এসে তো এই কজনে আমাদের কয়জনের মধ্যেই আর যেটুকু খেলা হয় আর কি। তো চলো, কেমন মজা করলে তোমরা বলো ভিডিওটা। টাটা।